হ্যালো বউ, বৃষ্টিতে আটকে গেছি,
অনেক বৃষ্টি।
হ্যাঁ।
ছাতি নিয়ে তাড়াতাড়ি আসো।
হায়রে বৃষ্টি,
ওকে তাড়াতাড়ি আসো, দৌড় দিয়ে আসো।
ভিজে গেলাম। কি যে করি, বাসায় কেমনে যাব?
ওকে।
বউ ছাতি নিয়ে আসবে।
ভালো করছো। হ্যাঁ, তুই কেমনে যাবি?
কি বৃষ্টি রে, ভিজা যামু।
হ্যাঁ হ্যাঁ, ঠাড়া মারে।
চলে আসছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো, ছাতি নিয়ে আসছি।
হ্যাঁ, কষ্ট হয়েছে নাকি?
হ্যাঁ চলো চলো।
ঠিক আছে।
কি বিয়ে করলো? হ্যাঁ, বুইরা কি করলো? অর্ধেক বয়সের মেয়েরে বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা বিয়ে করছে তো।
আমরা তো এরকম বউ খুঁজেও পাই নাই।
ভালোবাসা।
কি যে হইতেছে।
আমার বউ আসতেছে।
কে আসছে?
আসছো?
একটু দেরি হয়ে গেছে, এই যে ছাতা।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো
হ্যাঁ,
হ্যাঁ,
চলো যাই।
হুম হুম।
আচ্ছা যাই।
কার শাশুড়ি বিয়ে করছ? এটা কি করলি হালার পুত?
দূর, কি যে বলস।
এসব কি?
ভালোবাসা ছিল তো।
মাথা ঘুরতেছে।
না, ভালোবাসা ছিল।
প্রেম ছিল না?
হুম, ঠিক বললি।
কত রোমান্টিক না? তুই তো নতুন বিয়ে করলি, সুন্দর আছে।
হুম হুম, এই তো মোটামুটি।
কেমন বউ?
হ্যাঁ হ্যাঁ, দূর, কি বলস।
হুম, এত লজ্জা পাস কেন?
মানুষের বউ নিয়ে এসব বলতে নাই।
বউ আসবে না? আমার মতো বুদ্ধিমান হবি।
মানে
একটা বউ কত সুন্দর, কত ফিট। আমার বউ না দেখলে বুঝবি না। খুব দারুণ।
সত্যি নাকি?
একদিন তোরে দেখামু।
মানে এখন আসবে নাকি?
না আসবে না, না।
আমার মোটা ফিট লাগবে না, ভালোবেসে মিলেমিশে থাকলেই হবে।
তারপরে মনের শান্তি, মনের মতো বউ না হইলে জীবনটা বদনা হয়ে যাবে।
ও, এটাও ঠিক
হুম হুম হুম, এই তো বুঝলি।
আসলে।
এই শুনছো?
ও, এদিকে আসো।
হ্যাঁ
কখন আসছো?
মাত্র আসছি,
ছাতির জন্য?
হ্যাঁ,
কি?
চলো যাই।
কাইশা, আমার বউ। ও
এটা কি মিথ্যা কথা কাজ?
কাইশা, আমার বউ।
কি সুন্দর, শালা মিথ্যুক।
কাইসা
হ্যাঁ,
তোমাকে বলে।
কাইসা,
হ্যাঁ,
ওই কে ডাকে রে? কোন হেলা এই বৃষ্টির ভিতরে ডাকতেছে?
যান, এই নাও ছাতা।
কি? আচ্ছা পরে আসমু।
ওই ডাকে ভাবি।
হ্যাঁ, না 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 না, কেউ না, আর ডাকিস না।
কি বলো, নাও।
কোন শালা রে?
হ্যাঁ
আচ্ছা যাই,
আচ্ছা যা যা, ভিজিস না।
চলো।
নাও।
এত জোরে কেউ ডাকে? আস্তে করে বললেই তো হয়। কি শুরু করছো?
রাগ করো কেন?
ঘরেও পিটাও, এখন বাহিরেও মারবা। তোমার জ্বালায় ফাঁসি খাইয়া মইরা যাইতে মন চায়। দূর, একেবারে মাইরা ফেলাও না কেন? কেন? ওমা,
ভাবির সাথে এত রাগ কিসের?
না, ও তো আমার কাজিন ওয়াইফ।
কাশিয়া ভালো হয়ে যা। চলো চলো চলো।
চল বাড়ি যাই।
যা ভাগ।
হ্যাঁ ময়না, ময়না, আজকে কপালে মাইরি আছে। ময়না দাঁড়া, ময়না রে।